কি করলে কেউ আপনাকে যাদু টোনা টোটকা কিছুই করতে পারবে না, কোন দোয়াটি পড়ে নিলে আপনাকে কেউ জাদু করতে পারবে না, সেই দোয়াটি শিখিয়ে দেব আজ আপনাদেরকে এই ভিডিওতেই ইনশাআল্লাহ। আপনি যদি জাদুর আসরের কারণে আক্রান্ত হয়ে রয়েছেন কিংবা আপনি জাদু সম্পর্কে আতঙ্কগ্রস্ত হয়ে রয়েছেন যে কেউ আপনাকে, সামনের ওই ব্যক্তিটা হয়তো আপনাকে করে দিতে পারে জাদু, কিংবা কেউ আপনাকে বদনজর লাগিয়ে আপনার ব্যবসা বাণিজ্যটিকে তছনছ করে দিতে চায়, আপনার ক্ষেত খামারকে তছনছ করে দিতে চায়, এরকম সমস্যার সম্মুখীন যদি আপনি হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা আজ আপনাদেরকে শিখিয়ে দেব কোন দোয়াটা পড়ে নিলে কেউ আপনাকে যাদু টোনা টোটকা কিছুই করতে পারবে না, বদনজর লাগাতে পারবে না। এমনকি কোনো ব্যক্তি যদি জাদুর সামগ্রী নিয়ে জাদু তৈয়ারি করে কাউকে জাদুটিকে করার জন্য, সে জাদুটিও নষ্ট হয়ে যাবে। আজকের এই দোয়াটি যদি আপনি সশব্দে উচ্চারণ করে জোরে জোরে পড়ে নিতে পারেন, দোয়াটি কখন পড়তে হবে, কেমনভাবে পড়তে হবে, কয়বার পড়তে হবে, সব কিছুই আপনাদেরকে স্টেপ টু স্টেপ আমি এই ভিডিওতে বলে দেব, বুঝিয়ে দেব, শিখিয়ে দেব ইনশাআল্লাহ। কেবল আপনার কাজ হবে ভিডিওটিকে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকা। চলুন বন্ধুরা, আজকের ওই মূল দোয়াটির দিকে এগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. বন্ধুরা, প্রথমে একটা কথা আপনাদেরকে আমি বলে নিতে চাই। আমার গলার আওয়াজ শুনেই আপনারা বুঝে গেছেন আমি শারীরিক দিক দিয়ে খুব একটা সুস্থতায় নেই। কিছুদিন আগে একটা ভিডিও দিয়ে আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছিলাম যে আমি অনেকটাই অসুস্থ, তখন বেশ অসুস্থ ছিলাম। এখন যদিও বাহ্যিক দিক দিয়ে সুস্থ, কিন্তু আভ্যন্তরীণ দিক দিয়ে একটু অসুস্থতার মধ্যে রয়েছি। এই মুহূর্তে ঠান্ডার কারণে আমার গলার আওয়াজটি একটু বসে গেছে। তবে আমার অনেক ভক্ত আমার জন্য দোয়া করছেন, কমেন্টের মাধ্যমে, SMS-এর মাধ্যমে সেগুলো আমি দেখতে পাচ্ছি। এছাড়া এমন একটা ভক্ত আমার রয়েছে, সেই ভক্তটি আমার জন্য 4000 টাকার ঔষধ পাঠিয়ে দিয়েছেন, সঙ্গে 2000 টাকা আমাকে পাঠিয়ে দিয়েছেন কিছু ভালো মন্দ খাওয়ার জন্য। আমি তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং তার জন্য আমি দোয়া প্রার্থনা করি মহান রব্বুল আলামিন তার যেন জান এবং মালের মধ্যে বরকত দান করেন। চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আজকের ওই মূল দোয়াটা আপনাদেরকে আমি শিখিয়ে দিই। কোন দোয়াটি পাঠ করে নিলে কেউ আপনাকে জাদুটোনা কিছুই করতে পারবে না। দোয়াটি এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে দেখতে পেয়ে গেছেন। দোয়াটি আপনাদেরকে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, وَإِن يَكَادُ الَّذِينَ كَفَرُوا لَا يُزْلِقُونَكَ بِأَبْصَارِهِمْ لَمَّا سَمِعُوا الذِّكْرَ وَيَقُولُونَ إِنَّهُ لَمَجْنُونٌ وَمَا هُوَ إِلَّا ذِكْرٌ لِلْعَالَمِينَ। এই আয়াত দুইটি হচ্ছে সূরা কলমের 51 এবং 52 নম্বর আয়াত। সূরা কলমের এই আয়াত দুইটিকে যদি আপনি উচ্চস্বরে পাঠ করতে আরম্ভ করে দেন, সামনের ব্যক্তিটা যে আপনাকে জাদু করতে চাইছে তার জাদুটি ওখানেই খতম হয়ে যাবে। আপনি জাদুর আসরের কারণে আক্রান্ত হয়ে থাকলে আপনার শরীর থেকে জাদুটি ছুটে যাবে। কোনো ব্যক্তি যদি জাদুর সামগ্রী কোনো কিছু তৈরি করে, তার দিকে আপনি তাকিয়ে এই দোয়াটি দুইবার উচ্চারণ করে পাঠ করে নিলে তার ওই জাদুর সামগ্রীগুলো ওখানেই নষ্ট হয়ে যাবে, জাদুর আসরটি ওখানেই নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল কেউ যেন আপনাকে জাদু টোনাতে আক্রান্ত করতে না পারে সেই দোয়াটি। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।